হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তোমরা দেখতেই পেলে বাইরে খুবই কুয়াশা, আর আমি এখন যাবো টিউশনে। তো চলো দেখতে থাকো। আমি যখন টিউশনে গেছিলাম তখন বাজে সাতটা, আর আমি ঘুম থেকে উঠেছিলাম ছটার দিকে। তো টিউশন থেকে এসে এখন রেডি সেডি হয়ে এখন আমি যাচ্ছি মন্দিরে, তো পুজো দিতে যাচ্ছি। তো দেখতে থাকো ব্লগটা, কন্টিনিউ করতে থাকো। আজকের ওয়েদারটাও কিন্তু খুবই সুন্দর ছিল, না বেশি রৌদ্র ছিল না বেশি মেঘলা ছিল, তো মিডিয়াম ছিল আর কি। তো হালকা হালকা মানে কুয়াশা কুয়াশা ভাব এরকম, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর দেখো গাইস, আমরা পৌঁছে গেছি, এটা হচ্ছে মেন গেট, তোমরা দেখতেই পেলে। আর ওই যে মাঝখানে যে ঘরটা দেখতে পাচ্ছ ওটাই হচ্ছে ঠাকুর ঘর, তো ওখানেই বাবা বলরাম রয়েছে। তো দেখতে পাচ্ছ অনেক লোক বসে আছে মাঠের মধ্যে, আর আমি একটু দেখছিলাম ঠাকুরকে, দেখো তোমরা। আর এইদিকে সবাই অঞ্জলি দিচ্ছে, তো ওই যে অঞ্জলি দেওয়ার পর সবাই প্রসাদ খেতে বসে গেছে। তো ওই যে প্রসাদ দিচ্ছে। তোমাদেরকে আমি এই মন্দিরের নামটা বলতে ভুলে গেছি, মন্দিরের নাম হচ্ছে বলরাম মন্দির। তো তোমরা চাইলে আসতে পারো। আর প্রসাদ খুবই টেস্ট, মানে খুবই খুবই টেস্ট, বলার মতো না। তো চলো টাটা।